আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশের ও বাইরের ভাই ও বন্ধুদেরকে জানাই আমার আন্তরিকতা ও ভালোবাসা। ভাই, আপনারা সকলেই কেমন আছেন? কেননা আপনারা বারবার কমেন্টে জানাচ্ছেন যে তুলারাশি লোকের উপরে আপনি জিন, পরি, যে কোনো দেবতা কীভাবে আপনি হাজির করবেন। আপনারা এই কমেন্টটা আমাকে বারবার করছেন। তা আপনাদেরকে আমি বলি, আপনাদের কাছে কি এই হাতটা আছে? আপনাদের কাছে এই জারতের হাতটা আছে? এটা জারত সন্তানের হাত। যদি এই হাতটা আপনার কাছে নাও থাকে, তথাপিও আপনি জিন, পরি একজন তুলারাশি লোকের উপর কীভাবে হাজির করবেন বা হাজিরা দেখবেন। একজন তুলারাশি লোকের উপর অনায়াসে আপনি যে কোনো হাজির দেখতে পারেন। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকে আপনি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, স্কিপ করবেন না, কাটাকাটি করবেন না, তাহলে এত কোনো বুঝতে পারবেন না। আপনারা আমার এই ভিডিওটা আজকে দেখেন, গ্যারান্টি দিয়ে বলছি, আপনি আমার এই ভিডিওটা দেখে আপনি এই আমলটা শুরু করেন। আমার এই ভিডিওটা দেখে আপনি এই আমলটা শুরু করেন, বুঝতে পারলেন? দেখবেন আপনি সাকসেসফুল, আপনি সাকসেসফুল। আপনি আমার এই ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে আপনি আপনার তুলারাশির লোকের উপর এই আমার এই আজকে মন্ত্রটা আজকে যে দেবো, মন্ত্র হোক যন্ত্র হোক যেটাই দেবো, আপনি সঙ্গে সঙ্গে প্রয়োগ করবেন, সঙ্গে সঙ্গে আপনি মানে কামিয়াবি হবেন, গ্যারান্টি আছে। তা একজন তুলারাশি লোকের উপর জিন পরে হাজির করা যেমন সহজ, আমি বলি একদম সহজ, হয়তো আপনারা পাচ্ছেন না তাই হচ্ছে না, কিন্তু আমি বলি সহজ। আপনি তুলারাশি লোকের উপরে জিন পরে যেটাই যে হোক না কেন হাজির করে আপনি অনেক কিছু কাজ করতে পারবেন, এখন অনেক কিছু আপনি সফলতা করতে পারবেন। এটা আমার চ্যালেঞ্জ দিয়ে বলছি আমি। তা আপনার কি করতে হবে, আমি ভিডিওর শেষে একটা নকশা দেব, ভিডিওর শেষে একটা নকশা দেব। নকশা দেওয়ার পরে এবং নকশা দেব এবং লিখেও দেব কি বলতে হবে। তা আমি আপনাকে বলছি, একটা ভালো তুলারাশি চেক করে নেবেন, ওটা কি অরিজিনালে ভালো যদি তুলারাশি হয় তাহলে আপনি কি করবেন, ওটাকে চেক করে নেবেন। চেক করতে কী করতে হবে আপনার, আপনি সেই তুলারাশি লোকটাকে হাতে মাটিতে হাত বসাতে বলবেন, মাটি এইভাবে হাত বসাতে বলবেন। বসার পরে আপনি কি বলবেন, 11 বার বলবেন আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ বলে আপনি ওই তুলসী লোক হাতের উপরে ফু মারবেন, সঙ্গে সঙ্গে হাত দৌড় মারবে। হাত দৌড় মারা, যেই দৌড় মারবে আপনি হাতটা উঠিয়ে নেবেন, সঙ্গে সঙ্গে তুলসীটা আর হাত চলবে না বা অসুস্থ হয়ে যাবে। তারপর আপনার পরীক্ষা করা হলো, পরীক্ষা করার পরে আপনার কি করতে হবে, আপনার আমি যে বললাম ভিডিও শেষে নকশা দেবো একটা, সেই নকশাটা আপনি ভালো করে আঁকাবেন, অঙ্কন করবেন। অঙ্কন করার পরে ওই নকশার ভিতরে নকশাটা বড় করবেন, মাটিতে বড় করে সাদা চক পেন্সিল আছে না, চক পেন্সিল দিয়ে মাটিতে বড় করে চার কোনা করে সাজাবেন। যেভাবে নকশাটা থাকবে সেইভাবে আপনি চার কোনা করে সাজিয়ে ওই ঘরটার মাঝখানে ওই তুলসীর লোকের নাম লিখবেন আর তুলসীর মায়ের নাম লিখবেন। লিখে বলবেন, সেই তুলসী লোকটাকে বলবেন, দাদা আপনি এর ভিতরে ঢুকে বসেন, ওই আপনার যে নাম লিখছেন সেই নামের উপরে বসতে বলবেন। বসার পরে আপনি কি বলতে হবে আপনি শোনেন, কালী কালী মহাকালী শ্মশান কালী পাও, এই আসনে বসে যে আছে তার শরীরে ভর হয়ে যাও। আপনাকে আমি আবার বলছি, কালী কালী মহাকালী শ্মশান কালী পাও, এই আসনে যে বসেছে তার শরীরে আপনি ভর হয়ে যাও। এই কথাটা আপনি তিনবার তিন দমে বলবেন। বলার পরে সেই তুলসী লোকের উপর ফু দিবেন। ফু দিতে দেরি হবে আপনার, তো সেই তুলসী লোকের উপরে জিন পরি কালী যে কোনো দেবতা হাজির হতে দেরি হবে না, গ্যারান্টি বলছি আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই আমলটা করেন। যদি আপনি সাকসেসফুল না হতে পারেন, আপনি আমাকে কমেন্টে যা কিছু বলবেন আমি মানে মেনে নেব আমি। তবে আপনাকে আমি নকশাটা দেব, মন্ত্রটা বলেও দেব, ভুল করবেন না। ভুল করলে হয়তো আপনি পাবেন না, তখন বলবেন কি কী নকশা দিল, কোনো কাজ হচ্ছে না। তবে আমি আপনাকে যে নকশা দিচ্ছি শিওর গ্যারান্টি, একদম অরিজিনাল নকশা। আপনি এখনই প্রয়োগ করেন, আপনি এখনই রেজাল্ট পাবেন। এগুলা ভিডিও আমার এরকম একদম কর করা ভিডিও। আমি যদিও সরাসরি ছবিতে আসি না, ভিডিও আমি করি না, আপনার রিকোয়েস্টে আমি ভিডিওটা করলাম। তবে ভিডিওটা যে করলাম 100% পরীক্ষিত ভিডিও। হয়তো আপনারা অনেক ভিডিও দেখেন ইউটিউবে, ফেসবুকে, এরকম ভিডিও হয়তো কেউ দিচ্ছে বা নিয়মটা আলাদা, আমি বললাম একরকম, ওনারা বলবে একরকম, তো না, আমার যে নিয়ম আমি সেই নিয়ম আপনাকে বললাম। এবার আপনি কীভাবে করবেন না করবেন সেটা আপনার অবরসি। তবে আমি যে নিয়মে বললাম এই নিয়মে আপনি কাজ করেন, গ্যারান্টি দিয়ে বলছি আপনার সাকসেসফুল হবেই, গ্যারান্টি দিয়ে বলছি। কবিরাজ ভাইদেরকে বলছি আপনি এই আমলটা করে শিখে নেন। যে কোনো মানুষে এই আমলটা করতে পারবেন, কোনো ভয় নেই। যখন তুলসী লোকের উপরে যে কোনো দেবতা হাজির হয়ে যাবে, আপনি তো ইত্যাদি ইত্যাদি জিজ্ঞাসা করে নিলেন, এবার সে লোকটাকে ভালো করবেন কীভাবে, চলে যেতে বলবেন কীভাবে, আপনার কী করতে হবে? আপনি শুধু বলবেন তুমি এখন চলে যাও, তুমি এখন চলে যাও। যখন বলবেন তুলসী লোকের উপরে যে জিনিসটি এসে হাজির হয়েছে তাকে বলবেন তুমি এখন চলে যাও, সঙ্গে সঙ্গেও চলে যাবে। তুলসীটা পড়ে গেল বা অজ্ঞান হবে, বা যে অজ্ঞান হোক আর পড়েই যাক, আপনি গার্ড দিয়ে থাকবেন যাতে ভালো করে পড়তে না পারে, ঠিক আছে। তারপরে ওনাকে আপনি এমনি এমনি সুস্থ হবে, উনি অসুস্থ হবে না। তবে আমার গ্যারান্টি দিয়ে ভিডিও বলছে, আপনাকে আমি বললাম আপনারা এই আমলটা করেন এবং আমার এই চ্যানেলটাকে শেয়ার, লাইক, কমেন্ট সবাই করবেন, আর আমাকে ভালো মন্দ রেজাল্ট জানাবেন। আর এই ভিডিওটা সমস্ত বন্ধু বান্ধবদের মানে বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দেন।
যাতে আপনারা সবাই এই ভিডিওটা দেখে আপনারা সবাই কাজ করতে পারবেন। বেশি কিছু বলবো না, ভিডিওটা লম্বা হয়ে গেল আর কি। যাই হোক, ভালো ভিডিও একটু লম্বা হবেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।